যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে আকীদার অনেক বিভ্রান্তি আছে। আকীদার কি আছে? অনেক বিভ্রান্তি আছে। কয়েকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে মানুষ বিভ্রান্ত হয়েছে, গুণাবলী নিয়ে মানুষ বিভ্রান্ত হয়েছে। এক, তাহরিফ, আল্লাহর নামের অর্থ পরিবর্তন করার মাধ্যমে। দুই, তাতিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী অস্বীকার করার মাধ্যমে। তিন, তাশবিহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলীকে অন্য কারোর সাথে সাদৃশ্য স্থাপন করার মাধ্যমে। চার, তাকয়িফ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলীর ধরন বর্ণনা করার মাধ্যমে। আমরা তাহরিফ দিয়ে শুরু করি। তাহরিফ মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলীর বিকৃতি ঘটানো। বিকৃতির ইতিহাস বলতে হবে এখন আপনাদেরকে। বিকৃতির ইতিহাসের শুরু হচ্ছে, আমরা জানি এরিস্টটল, প্লেটো, এদের নাম জানি না জানি না জানি। এরা ছিল, এদেরকে বলা হয় দার্শনিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আগের মনীষী এরা, রাসূলেরও আগের দার্শনিক বলা হয় এরিস্টটল, প্লেটোকে। যখন ইসলামী খেলাফতের বিজয় ধারা পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে গেল, তখন এরিস্টটল, প্লেটোদের মতো যারা দার্শনিক ছিল, সেই দার্শনিকদের গ্রন্থগুলো আরবিতে অনুবাদ হয়ে যায়। হিব্রু ভাষা থেকে, গ্রিস ভাষা থেকে কিসে অনুবাদ হয়ে যায়? আরবিতে অনুবাদ হয়ে যায়। যাদেরকে এই দার্শনিকদেরকে আরবিতে বলা হয় ফালাসিফা, ফালসাফা থেকে ফালাসিফা। তো এই দার্শনিকদের বইগুলো যখন আরবিতে অনুবাদ হয়ে যায়, তখন মুসলিম সমাজের মধ্যে আল্লাহর গুণাবলী নিয়ে, আল্লাহর নাম নিয়ে এক প্রকার ভ্রান্ত ধারণার শুরু হয়, স্টার্টিং হয়, শুরু হয়। এবং সর্বপ্রথম যিনি এই ধ্যান ধারণাগুলোর স্টার্টিং করেন, শুরু করেন, তাদের মধ্যে একজনের নাম হচ্ছে জাহাম বিন সাফওয়ান, যার দিকে নিসবত করে বলা হয় জাহমিয়া। আর আরেকজনের নাম হচ্ছে জাদ বিন দিরহাম, যে প্রথম দাবি করেছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসার সাথে কথা বলেননি, নাউজুবিল্লাহ। তো তারা কি কি ভুল ধারণা মানুষের মধ্যে প্রয়োগ করতে থাকে, এগুলো এবার আপনাদেরকে বলি। এক নাম্বার ভুল ধারণা, যদি বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত আছে, তাহলে তো এটা কেমন একটা শরীরের মতো দেখায়, একটা জিসিমের মতো দেখায়, অঙ্গের মতো দেখায়। আর প্রত্যেক যার অঙ্গ আছে, যার জিসিম আছে, যার শরীর আছে, সেগুলো ক্ষণস্থায়ী, সেগুলো দুনিয়াতে টিকে না, ধ্বংস হয়ে যায়। সুতরাং আল্লাহর দিকে যদি হাতের নিসবত করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে যদি পায়ের নিসবত করা হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এটা শানে মানায় না, খারাপ দেখায়। এটা গেল একটা। দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যদি গুণাবলী সাবিত করা হয় যে আল্লাহ শুনেন, আল্লাহ দেখেন, তাহলে মানুষের সাথে সাদৃশ্য স্থাপন করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত গুণাবলী আছে ওগুলো আল্লাহর জন্য সাবেত করলে যে আল্লাহ দয়ালু, তাহলে আল্লাহর দয়ার জন্য আল্লাহর একটা সফট কর্নার তৈরি হওয়া লাগে, ইত্যাদি ইত্যাদি। এই জাতীয় অনেক কথা আছে যেগুলো বলাটা আমাদেরও মুখে বাধায়। তো এই জাতীয় কিছু অভিযোগ পেশ করে তারা বলতে চায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী সাবেত করার প্রয়োজন নাই। দুই, আরেক দল আছে যারা বলে যে একটা গুণাবলী একজন সত্তার জন্যই হতে পারে, রহিম শুধু একজনেরই গুণাবলী হতে পারে। যদি আমরা আল্লাহর জন্য নিরানব্বইটা গুণাবলী সাবেত করি তাহলে নিরানব্বই জন আল্লাহ হওয়া লাজেম আসবে, নাউজুবিল্লাহ। এটাও তাদের একটা ভ্রান্ত ধারণা। ইত্যাদি অনেক ভ্রান্ত ধারণা ফালাসেফাহ দার্শনিকদের বই থেকে আরবি ভাষায় রূপান্তরিত হয়ে যায়, আর মুসলমানদের আকীদার মধ্যে কি তৈরি হয়? ভ্রান্তি তৈরি হয়। এই ফালাসেফাদেরকে রদ করার জন্য, প্রতিবাদ করার জন্য একদল আলেমের আবির্ভাব ঘটে, যাদেরকে বলা হয় আশায়েরা মাতুরিদিয়া। আমাদের হানাফি যারা ভাই, দেওবন্দি হানাফি ভাই, তারা আকীদায় মাতুরিদি। আকীদায় কি? মাতুরিদি আকীদার মানুষ। তারা নিজেরা বই পুস্তকে লেখে, বাস্তবে বিশ্বাস করে এবং বলে। আর যারা অধিকাংশ শাফি মাযহাবের মানুষ, তারা আশআরি আকীদার মানুষ। এই আশআরি এবং মাতুরিদিদের উত্থান হয়েছিল ওই দার্শনিকদের যুক্তিগুলো খণ্ডন করার জন্য। কথা কি বুঝতে পারছেন? ওই দার্শনিকদের যুক্তি খণ্ডন করতে গিয়ে এমন অনেক জায়গা এসে যায় যেগুলোর যুক্তির জবাব যুক্তি দিয়ে দেওয়া যায় না। এমন অনেক জায়গা আসে যেগুলোতে কি হয়, যুক্তির জবাব যুক্তি দিয়ে দেওয়া যায় না। তখনই আশআরি এবং মাতুরিদিরা নিজেরাও পিছু সরে আসে এবং অর্থের বিকৃতি ঘটায়, তাবিল করে। অর্থের মধ্যে কি করে? তাবিল করে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত আছে, এটা যখন যুক্তি দিয়ে সাবেত করা গেল না ফালাসিফাদের সাথে, তখন তারা বলল যে আল্লাহর হাত মানে আল্লাহর শক্তি। কথা কি বুঝাতে পারছে? তো এই আশায়েরা মাতুরিদিদের উত্থান হয়েছিল দার্শনিকদের জবাব দেওয়ার জন্য, কিন্তু যুক্তির জবাব যুক্তি দিয়ে যে যে ক্ষেত্রে দেওয়া যায়নি সেই সেই ক্ষেত্রে তারা কি করেছে? আকীদার অর্থের পরিবর্তন করে দিয়েছে। আজকেও অনেক লেখক যারা নাস্তিকদের জবাব কি দিয়ে দিতে যায়? যুক্তি দিয়ে দিতে যায়। সব সময় বিশ্বাস যুক্তি দিয়ে চলে না। তো সব কিছুই যদি বিশ্বাস যুক্তি দিয়ে প্রমাণ করতে চাই, তো আশায়েরা মাতুরিদিদের মতো অনেক সময় পিছে সরে আসা লাগবে। এটা বিশ্বাসের ব্যাপার।
তো এখন যেটা কথা, যে তারা তাহরিফ করে বসে, আশায়েরা এবং মাতুরিদিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকীদার গুণাবলীর তাহরিফ করে, বিকৃতি ঘটায়। মাত্র সাতটা গুণাবলী ছাড়া তারা আল্লাহর বাকি গুণাবলীগুলো মানতে নারাজ। কয়টা গুণাবলী ছাড়া? সাতটা গুণাবলী ছাড়া আশআরী এবং মাতুরিদিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য অন্য কোনো গুণাবলী মানতে নারাজ। শুধুমাত্র সাতটি গুণাবলী তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সাবিত করে থাকে। তার মধ্যে এক নম্বর গুণাবলী হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাই, জীবিত। দুই নম্বর গুণাবলী হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাদিরুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু করতে পারেন, করতে সক্ষম। তারপরের গুণাবলী হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলম, জ্ঞান আছে। তারপরের গুণাবলী হচ্ছে আল ইরাদাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা শক্তি আছে। তারপরের গুণ হচ্ছে আল কালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলতে পারেন। তারপরের গুণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পান। তারপরের গুণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতে পান। এই সাতটা গুণ ব্যতীত অন্য কোনো গুণ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সাবিত করে না। এর মধ্যে কিন্তু আল্লাহর দয়ালু হওয়া গুণটা নাই। এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ালু হওয়া গুণটা নাই। মানে আল্লাহর দয়ালু হওয়াকে তারা কি করে? অস্বীকার করে। তারা এটা তাবিল করে যে আল্লাহ দয়ালু মানে আল্লাহ পাপ ক্ষমা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্তর মনের মধ্যে একটা সফট কর্নার তৈরি হয়, এটা তাদের বিবেকে বাধা দেয়। বিবেক দিয়ে তারা প্রশ্ন করে যে মানুষের মন যেমন গলে আল্লাহর মনও তেমন গলে, দয়ালু বলতে কেমন যেন লাগে যে দয়া হয় মন গলে, এটা আল্লাহর শানে মানায় না। এই জন্য তারা দয়ালু সিফাত, দয়ালু গুণটাকে আল্লাহর জন্য কি করে? অস্বীকার করে, মানে না। যারা হানাফি মাতুরিদি ভাই তারাও মানেন না, যারা আশআরি তারাও মানেন না। তারা এগুলোর কি করেন? তাবিল করেন, বিকৃতি করেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত আছে, এটার তারা কি করেন? বিকৃতি করেন। কি বলে? যে হাত মানে শক্তি। তো আমরা এটার কিভাবে জবাব দিব? তাহরিফের জবাব আমরা এক নম্বরে দিব, হাত দিয়েই শুরু করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি দিয়ে সৃষ্টি করেছেন? মাটি দিয়ে নিজে হাতে সৃষ্টি করেছেন। কথা কি বুঝতে পারছেন? নিজে হাতে সৃষ্টি করার জন্যই আদম হচ্ছে আশরাফুল মাখলুকাত, বনি আদম। কথা কি বুঝাতে পারছি? যদি হাত দ্বারা শক্তি উদ্দেশ্য হতো তাহলে বনি আদম আশরাফুল মাখলুকাত হতো না। কেননা জিনকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কুদরত দিয়ে সৃষ্টি করেছেন। সারা পৃথিবীর সবকিছু আল্লাহ নিজের কুদরত দিয়ে সৃষ্টি করেছেন। তো মানুষের শ্রেষ্ঠত্বের জায়গাটা কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজ হাত দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন, এটা হচ্ছে মানুষের জন্য শ্রেষ্ঠত্বের জায়গা। তো হাত মানে যদি শক্তি সাবিত করি তাহলে মানুষের শ্রেষ্ঠত্ব হওয়ার কোনো জায়গা থাকলো না। এটা এক নাম্বার মাথায় রাখতে হবে। দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাত সত্তাগতভাবে আমরা কি তাকে চিনি? কোনোদিন দেখেছি? দেখিনি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই গায়েব। আল্লাহকে আমরা বিশ্বাস করি গায়েবের উপর, অজান্তে বিশ্বাস করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না দেখেই তার উপর বিশ্বাস করি। তো যেখানে আল্লাহ নিজেই গায়েব, সেখানে আল্লাহর গুণাবলী তো আরও গায়েব, গায়েবের জ্ঞান। যেখানে আল্লাহ কেমন সেটাই জানি না, সেখানে আল্লাহর গুণাবলী কেমন সেটা কিভাবে জানা সম্ভব? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা জানি না তিনি কেমন, তার মানে তার গুণাবলী কেমন সেটাও আমরা জানি না। শুধু বিশ্বাস করি যে এই গুণ তার আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত আছে। আল্লাহ সত্তাগতভাবে কেমন এটাই তো জানি না, তো আল্লাহর হাত কেমন হবে এটা কিভাবে জানবো? তারপরের আলোচনা যে আপনারা যেই দলিলগুলোর উপর ভিত্তি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু গুণাবলীকে অস্বীকার করতেছেন, সেই দলিলগুলোর কাছে আপনারা নিজে হার মানবেন। কিভাবে? আপনারা আশায়রা মাতুরিদিরা বলে যে আল্লাহর জন্য হাত সাবিত করলে মানুষের সাথে সাদৃশ্য দেওয়া হয়, আল্লাহর এই এই গুণাবলী সাবিত করলে মানুষের সাথে সাদৃশ্য দেওয়া হয়। তো আল্লাহর যে শক্তির কথা বললেন আপনি, মানুষেরও তো শক্তি আছে। কথা কি বোঝা গেল? মানুষেরও তো শক্তি আছে, তাহলে তো মানুষের সাথে সাদৃশ্য দেওয়া হলো ঘুরে ফিরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই গুণ আপনি সাবিত করতেছেন যে আল্লাহ দেখেন, তো মানুষও তো দেখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে বলেছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি সামিআন বাসীরা, মানুষ দেখতে পায় এবং শুনে। তো আপনারা যে সাতটা গুণ আল্লাহর জন্য সাবিত করতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পান, তো মানুষও তো দেখতে পায়। তো যেখানেই নিয়ে যাবেন সেটা তো সাদৃশ্য যেভাবেই দিতে চাবেন সাদৃশ্য দেওয়া যাবে। কিন্তু এইভাবে ইসলামী আকীদা বিশ্বাস আমাদের নিকটে সালাফে সালেহিনের পক্ষ থেকে পৌঁছেনি। আমরা এইভাবে বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী বিষয়ে বিবেকের কোনো দখল নাই। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েব, তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলীও গায়েব। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিবেক দিয়ে জানা সম্ভব নয় তিনি কেমন, তেমনি আল্লাহর গুণাবলীও বিবেক দিয়ে জানা সম্ভব নয় যে সেটা কেমন। তিন নাম্বার, নাম হলেই যে হুবহু সাদৃশ্য হতে হবে এটা জরুরি নয়। যেমন আমাদের মাথা আছে, জিরাফের মাথা আছে, পিঁপড়ার মাথা আছে, সবগুলোর মাথা কি সমান? সমান না। হাতির শক্তি, পিঁপড়ার শক্তি কি সমান? সমান নয়। তো নামের সাথে এক হলেই যে হুবহু এক হতে হবে এটা জরুরি নয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত আছে মানে মানুষের মতো হাত, এটা জরুরি নয়। যেমন আল্লাহর শানে মানায়, যেমন তার সম্মানের ক্ষেত্রে যায়, যেমন তার জন্য হওয়া মানায় উচিত, তেমন তার হাত আছে। এইভাবে আমরা বিশ্বাস করি। সুবহানাল্লাহ।
তারপরের কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য গুণাবলী সাবিত করলেই শরীর থাকতে হবে, জিসিম থাকতে হবে, এটা জরুরি নয়। আজকের দিনটা ছোট, এটা দিনের গুণ না গুণ নয়? তো দিনের কোনো শরীর আছে নাকি? আজকে খুব গরম, এটা গরমের গুণ না গুণ নয়? গুণ। তো গরমের কোনো শরীর আছে নাকি? আজকে খুব ঠান্ডা, বাতাস লাগতেছে, বাতাসের কোনো শরীর আছে নাকি? আপনার ভিতরে যে রূহ আছে, এই রূহের কোনো শরীর আছে নাকি? এই রূহের কোনো শরীর নাই। তো গুণাবলী হতে গেলেই যে শরীর থাকা লাজেম, এটা জরুরি নয়। সুতরাং যেই যেই কারণ, যেই যেই দলিলের উপর ভিত্তি করে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলীকে অস্বীকার করতেছেন, এগুলো বিবেক সম্মত নয় এবং কোরআন এবং হাদিস সম্মত তো নয়।